শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন সময় ওই ভোর পাঁচটা কুড়ি পঁচিশ হবে। তো আমি ঘুম থেকে উঠে থালা বাসন মেজে নিয়েছি, তারপরে চলে এলাম ছাদে। আমার এই ছাদের এই ডামটাতে রয়েছে একটা ড্রাগন ফ্রুট গাছ আর আছে এক দুটো নয়নতারা ফুল গাছ, ফুলে পুরো ভর্তি। তো ওদেরকে একটু জল দিয়ে দিলাম। আর দেখো চারিদিকটা কি সুন্দর আলোয় আলোকিত হয়ে উঠছে। আর ওই যে দুটো পাখি বসেছিল। আর আমাদের এই গ্রামের দিকটায় না সকালবেলা পাখির কোলাহল এত সুন্দর লাগে। আর ওই যে দেখো সূর্যি মামা এই মাত্র উঁকি দিচ্ছে তার আলোর সাথে। কাল থেকে শুনে যাচ্ছি যে ঝড় বৃষ্টি হবে, প্রচণ্ড জোরে ঝড় হবে। তাই বাবা চলে গেছে সকালবেলা জল আনতে, আর আমি এবারে কাজবাজ করব। মা, আমি আর দিদা তিনজন মিলে সকালে টিফিন করব। তো দেখো এই যে ফুল গাছকে জল দিয়ে দিয়েছি। সারা দিন এত প্রচণ্ড রোদ থাকে এইখানে ছাদে যে কি বলবো, এদেরও কষ্ট হয়। তাই রোজ সকালবেলা করে একবার করে জল দিয়ে দিই। আর সবাই বলা বলি করছে যে কারেন্ট থাকবে না, ঝড় উঠবে, কারেন্ট চলে যাবে, কদিনের মতো তার ঠিক নেই। তো আমরা বাঙালি, মনের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে। তো তার জন্য বাবা জল আনার পরে আমাকে বলল যে তাড়াতাড়ি জল এনে নিতে, হয়তো কারেন্ট নাও থাকতে পারে, খাবার জল আনতে হবে, আরও অনেক কিছুর জল। তো আমি দেখো সকালবেলা টিফিনটা করে দিয়ে চলে এসেছি জল আনতে। আর একবার জল নিয়ে চলে গেছি, এত জল নিয়ে গেছি তোমরা ধারণা করতে পারবে না। সবাই আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। সাইকেলে করে দশ বারোটা ছোট ছোট ড্রাম, এই যে দু তিনটে ড্রাম, তারপর দু ব্যাগ জলের বোতল, সমস্ত জল নিয়ে গেছি। আর এখন এসেছি দ্বিতীয়বার। প্রথমবারে তো ভয়ে ভয়ে এসেছিলাম যে জল পাবো কি না, কলে অনেক ভিড় হবে। এসে দেখলাম ভিড় সেরকম ছিল না। আমি মনের সুখে বোতল ভরে নিয়েছি, কেউ কিছু বলেনি। তার পরের বারে যখন এসেছিলাম ওই তিনটে ড্রাম আর ছোট ছোট কটা ড্রাম নিয়ে, তো ভাবলাম ফোনটা নিয়ে যাই, গির্জার সামনেই যেহেতু কলটা, তো তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসবো। এখানে তো খুব একটা আসা হয় না, ওই দূর থেকে মাঝে মাঝে ভিডিও করে নিয়ে যাই। আজকে ভাবলাম কেউ যখন কোথাও নেই, তো চলো তোমাদেরকে একবার আমার এই মাকে দেখিয়ে দিই। আর ওই যে পিছনে আছে গির্জা, আর পাশে আছে কবরস্থান। তো আমাদের এখানে পবিত্র জায়গা একটা।
আর ওই যে দেখো একটা গার্ডেন, ওই গার্ডেনটায় কোনো দিন যাওয়া হয়নি, কিন্তু বাইরে থেকে দেখতে বেশ সুন্দর। দেয়ালের পাঁচিলে কত রকম যে কারুকার্য করা, তোমাদেরকে একবার দেখাবো ওইদিকে গেলে। খুব একটা যাওয়া হয় না ওইদিকে। আর এই যে দেখো এই গির্জার দুটো বড় বড় মূর্তি আছে। এখানে আমি আমার প্রাণ ভরে মনের যত কথা ছিল বলে দিলাম। ওখানে ছিল একরকম ফুলের গাছ, ভাবছিলাম একটা গাছ নিয়ে যাব, তারপরে ভাবলাম ওখানে প্রচুর জঙ্গল, বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। আমাদের বাড়িতে আছে লাল কালারের, কিন্তু হলুদ কালারের ছিল না। তো নানান রকম কথা চিন্তা করে আর গেলাম না। তো দেখো আমি জল নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো ড্রামগুলো আমি প্রথমবারে নিয়ে এসেছিলাম, আরও অনেক জল ওই গামলার মধ্যে ঢেলে আবার কলে গেছিলাম, ওই বালতিগুলো ভর্তি। এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই কটা থালা বাসন আছে ধুতে হবে। আর আমার হাজব্যান্ড গেল পরোটা আনতে। অনেক দিন পরোটা খাওয়া হয় না, ও তো বাড়ি থাকে না, আর আজকে বাড়ি ছিল, আমি ওকে বললাম নিয়ে এসো তো। আর আমি জামা কাপড় কাচছিলাম, তাই ওরটা ও নিয়ে খেয়ে নিয়েছে, আর আমার ওইটা ছিল। আমি এই জামা কাপড় কটা মেলে এসে খেতে বসবো। আর এখন আমার ছেলেকে দিলাম রুটি আর চা। আমার ছেলের একদিক থেকে ভালো, এটা সেটা একদমই খেতে চায় না। ওকে খেতে দিয়ে আমিও বসে পড়লাম ওর পাশে খেতে। আর এই যে দেখো ঘুগনি আর এই যে একটা বড় সাইজের পরোটা। আজকে মনে হয় আর ভাত খেতে পারবো না।
দিন আইসক্রিম খেতে হবে, একদিন বাদ দিলে হয় না। হুম, কি নিবি?
আরে তোমরা যদি ভাবে
কি নিবি?
আমি আসছি
কি আইসক্রিম?
দুটো
কি
না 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 কোন বাঘের ক্ষেত্রে।
সে নোংরা হাত দিলে আর খেতে দেবো না।
দেখো আমার বাবা এখন আইসক্রিম খাবে বলে এখানে দাঁড়িয়ে আছে। আর আজকে আকাশটা মেঘলা মেঘলা ওয়েদার, এত গরম হচ্ছে যে কি বলবো, পুরো মেঘ ছাওয়া করে আছে, চারিদিকটা কেমন যেন হয়ে আছে। কি
সাদা কিছু দেখে আমার ভয় লাগে, ও দেখবে আসো দেখবে আসো।
হুম গাছে রাস্তার ধারে আঁশফল হয়েছে, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এইবার আসবে, ওইখানে দাঁড়িয়ে আছে। পায়ে জুতো পরেছে, পা গরম হয়ে গেছে রোদে, রোদে রাস্তা গরম। কারণ আসার দেরি আছে, সবাই ওখানটায় কিনছে না। আমি যাব না, দাঁড়াও আসবে।
আমি ট্রেনে নেমে যাব।
চেয়ার পাতা আছে।
সকালে ধান মেটে খেয়ে আর এখানে দাঁড়িয়ে আছি।
ওখানটা হাওয়া বেশ। দাও একটা কুলপি আর একটা জড়া নে।
সবুজ জড়া নেই, যেটা নিচে গড়িয়ে গড়িয়ে পড়বে না জড়া নেই।
হ্যাঁ ও পাগলার হাত খুলে দিয়েছে।
পাগলার হাত দূরে যায়।
আমার বাবা আইসক্রিম খাচ্ছে, দেখো কি আম করে। এহে ভালো। ওটা নিচে ফুটো করে দিলে তো নিচে থেকে পড়ে যাবে। ও বাবা, ওরম করে টানতে হয়। হুম, যাচ্ছে যাচ্ছে পোকা। এই যে দেখো বারোটা পঁচিশ দেখাচ্ছে, কিন্তু আমি একটু ফাস্ট করে রেখেছি দশ মিনিট, তো বারোটা পনেরো বাজে। আর প্রচণ্ড রোদ আজকে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো আকাশের অবস্থা, পুরো সুন্দর ঝলমল করছে আকাশটা। তো চলো ওর মতন রোদ হতে থাক, কিছু করার নেই।
আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া আছে ওখানে ভাত, আর দিদা এই শাকগুলো বাগান থেকে তুলে এনেছিল, সেটা হয়েছে ভাজা। আর আমাদের গাছের লেবু, আর এখানে আছে কাটা পোনা মাছের ঝোল ঢেঁড়স দিয়ে, আর এখানে আছে একটু টমেটোর চাটনি।
এখন যাচ্ছি আমি ছাদে, আর প্রচণ্ড পরিমাণে আকাশ ডাকছে। তো শুয়েছিলাম, এখন বাজে ওই আড়াইটা মতো। হ্যাঁ দেখো আকাশে বেশ মেঘ এখনো অতটাও হয়নি, হালকা মেঘের পুরো আকাশটা ভরে গেছে, আর আকাশ প্রচুর ডাকছে। আর এই জলগুলো কোথা থেকে আসলো কি জানি, মনে হয় প্লাস্টিকে জমেছিল, ঝড়ে ওগুলো উড়ছে আর পড়ছে। তো প্রচণ্ড জোরে আকাশ ডাকছে আর বৃষ্টি পড়ছে, পিটপিট করে বৃষ্টি পড়ছে। চলো তোমাদেরকে কিভাবে দেখাই। এই যে দেখো একদম হালকা ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে, আর প্রচুর জোরে আকাশ ডাকছে উত্তর দিক থেকে। তো এই দেখো পাখিগুলো এখন সব তাড়াতাড়ি মনে হয় ওরাও বুঝতে পারছে যে ঝড় আসবে, তাই জন্য সবাই ঘরে চলে যাচ্ছে। আমাদের আগে সত্যিই ওরা বুঝতে পারে। তো শুনেছি একশো তিরিশ কিলোমিটার বেগে নাকি ঝড় আসবে, তো দেখা যাক কি হয়, কখন থেকে আসে। তো এখান থেকেই তার আভাসটা পাচ্ছি।
তো এটাই চাওয়ার যেন কারোর কিছু ক্ষতি না হয়, হালকার উপর দিয়ে যেন যায়। প্রকৃতির হাত তো আমাদের হাতে নেই, প্রকৃতির যেটা ইচ্ছা সেটাই হবে। তো আমাদের কি চাওয়ার, কারোর যেন কোনো ক্ষতি না হয়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো, এই কটা জামা কাপড় ছিল, তো এই কটা জামা কাপড় তুলতে এলাম। সকালে অনেকগুলো কেচে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, কিন্তু পায়ের তলাটা পুরো পুড়ে যাচ্ছে, জুতো পরা হয়নি। তো আকাশটা ডাকছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের এই নারকেল গাছের ফাঁকে ফাঁকে না অনেক শালিক পাখি বাচ্চা হয়েছে, তো ওই যে ডাকছে, সবাই ফিরে যাচ্ছে। কি সুন্দর হাওয়া হচ্ছে, এই হাওয়াটা বেশ ভালো লাগে। এর থেকে বেশি হলে তখন আর ভালোটা আর ভালো থাকবে না, তখন মাথার মধ্যে চিন্তা ঘুরবে। আজকে আমার হাজব্যান্ড আবার কাজে যায়নি, গেছে খেলতে। আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে, ওই ধরো বাইকে গেছে তিরিশ মিনিট মতো লাগবে। তো সেই সকাল থেকে গেছে, এলো, খেলো, আবার চলে গেল। আজকে নাকি নাইটেও খেলা আছে। তো বললাম এরকম হবে, বলে দেখি কি হয়, সেরকম হলে যাব না, ওদের কোনো ভয় ডর নেই। তো চলো, গরম হচ্ছে প্রচুর। আর চুলটা আজকে তেল মেখে তেল মেখে ভালো করে মাথা ভিজিয়ে স্নান করেছি, চপচপে করে তেল মেখেছি, চুলে জোট এত। এই এখানে দাঁড়িয়েছিলাম, প্রায় মাথার উপর দিয়ে দু তিনশো পাখি তো উড়ে গেলই, একদম এইটু একটু ছোট্ট ছোট্ট, একদম এইটু একটু ছোট্ট ছোট্ট পাখি। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, চোখের নিমিষে চলে গেল। তো চলো এখন নিচে চলে যাই, কি করব, কিছু করার নেই এখন। থালা বাসন কটা আছে ধুয়ে নেব। আর এখন আবার দেখছি বিদ্যুৎও চমকাচ্ছে। এই দেখো আমাদের এই বাড়ির বাড়ির আশেপাশের জায়গাগুলো তোমাদেরকে একবার চলো দেখিয়ে দিই। যদি কোথাও কিছু পরিবর্তন দেখি পরে আবার তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে ঝড়ে এই পরিবর্তনটা হয়েছে। পরিবর্তন কথা বলতে বলতে কথা গুলিয়ে যাচ্ছে। আমাদের এই গাছে কুল ভর্তি, কিন্তু এখন খাওয়ার মতো না। দেখো বারো মাসের কুল গাছ, নানান রকম সাইজের কুল। তো জামরুল গাছে প্রচুর জামরুল হয়েছিল জানো, একটা দিকে আমার বেশ ভালো লেগেছে। কদিন আগে যে ঝড় বৃষ্টিটা হলো, তো সেই ঝড় বৃষ্টিতে একদম জামরুল গাছের জামরুল সব ফেলে দিয়েছে। কত জামরুল, নয়তো ওই একটা একটা করে পড়তো, পচতো, কেমন গন্ধ ছিল। কিন্তু এক ঝড়ে পুরো গাছের জামরুল শেষ হয়ে গেছে। বেশ ভালো হয়েছে, ঝড়ে সব বয়ে নিয়ে চলে গেছে। তো এখন আবার গাছে ফুল আসছে। চলো নিচে চলে যাই, বক বক করছি অনেকক্ষণ।
আমাদের ওই পাখির ঘরের চালটাতে বাবা প্লাস্টিক দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছে, ঝড়ে নয়তো চালটা যদি উড়ে যায় তাহলে পাখিগুলো একদম ভিজে যাবে। আর ওই যে থালা বাসনে এক গামলা, ওগুলো এখন মাজবো। আর আমাদের এই লেবু গাছটায় দেখো শয়ে শয়ে লেবু হয়েছে, কিন্তু এই যে লেবু গাছটা থেকে একটা লেবু ছিঁড়ে নিজের ইচ্ছা মতো খাবো সেটা হতে পারে না, মনেই থাকে না কিচ্ছু খাওয়ার জন্য। কেউ যদি কাটে তারপরে খাওয়া হয়। আর এটা হলো কাগজি লেবু, একদম নাকি ভাতে খাওয়ার লেবু শুনেছি। আর এই যে দেখো গাছে করমচা ছোট্ট ছোট্ট হয়ে ভর্তি, আমাদের বাগানে এখন প্রত্যেক দিন করমচা তোলা হচ্ছে।
ওই যে দেখো এখন প্লেন যাচ্ছে একটা ছোট্ট মতো, ছোট্ট মতো না, ও অনেক উপর দিয়ে যাচ্ছে তাই ওরকম মনে হচ্ছে। কি সুন্দর লাগছে, চিকচিক করে আলো জ্বলছে একটু করে।
কোথায়
ওই তো
কোথায় ওইটা
কি ভালো না বলো, ওরা কি সুন্দর মেঘগুলোকে উপর থেকে দেখে দেখে যাচ্ছে, মেঘের ভিতর দিয়ে চলে যাচ্ছে ওরা।
দেখো আমি এখন সন্ধ্যাবেলায় ছাদে বসেছিলাম, আর দিদা এই মাত্র সন্ধ্যা দিয়ে চলে গেল। আর আমার ছেলে গেছে ওর দাদুর সাথে পকোড়া আনতে। তো দুপুরবেলা যেমন আকাশটা করেছিল এখন সেরকম একদমই না, আকাশটা বেশ সুন্দর একদম রঙিন হয়ে আছে। তো বেশ এইখানটায় বসেছিলাম, হাওয়া একদম হচ্ছে না, তো যা শোনা যায় তাই সত্যি হয় না, আবার মাঝে মাঝে সত্যিও হয়, জানি না কি হবে।
পা ব্যথা
ও বাবা, মাথা কোমর পা সব ব্যথা করছে, তাহলে আর যেতে হবে না।
জন্য পকোড়া,
তোমার জন্য পকোড়া?
হ্যাঁ, ছটা আমার পকোড়া।
ও বাবা, ললিপপের ঠ্যাং দেখা যাচ্ছে তো।
তুমি একটা বাটি নিয়ে আসো।
এই তো না।
এই আর লাগবে না। এই
ও বাবা, ছোট ছোট পকোড়া আছে রে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আমাকে দেখে এখন ভয় পেও না যেন। তো আমি এখন ছাদে আছি। তো তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। তো যেটা ভয় পাচ্ছিলাম সেটা তো এখনও তার কিছুই দেখতে পাচ্ছি না, যেন এরকমই থাকে, যেন কিছু না হয়। তো সবাই খুব ভালো থেকো, আর চলো আবার পরে দেখা হবে। টাটা।